আজকে মা পরিষ্কার করে জানিয়ে দিল ভুলের ফলাফল হচ্ছে তার সন্তান। তার মানে বুঝতে পারছো, মায়ের কাছে একটা সন্তানও কিন্তু ভুলের ফলাফল হতে পারে। এমন মা হলে তবেই কিন্তু বলা যায়। তার কারণ হচ্ছে এই যে অসহায় মহিলা, নিপীড়িতা মহিলা, তার কিন্তু প্রথমে সব কিছু খারাপ হয়। অ্যাকচুয়ালি ও নিজেই তো একটা সেকেন্ড হ্যান্ড মাল। অ্যাকচুয়ালি সেকেন্ড হ্যান্ড মাল যেহেতু ওর জীবনে প্রথম যে জিনিসটাই হবে সেটাই খারাপ হবে, মানে ওর কথা অনুযায়ী। এটা কখনোই মেনে নেওয়া যায় না যে প্রথম হলেই সেটা খারাপ হয়। তাহলে সবার দুটো করে বিয়ে থাকতো, দুটো করে সংসার থাকতো, দুটো করে কি বলবো, যাদের মানে সিঙ্গেল চাইল্ড রয়েছে তাদের দুটো করে বাচ্চা থাকতো। তো অনেকেরই তো সিঙ্গেল চাইল্ড আছে। তো সেক্ষেত্রে ওর যে বোকা বোকা কথাগুলো সেগুলো সত্যিই মানে হাস্যকর লাগে। তো যাই হোক, আজকের মানে কি বলবো, মানে এটা গতকালের ভিডিও, যেটা ওর ফ্ল্যাট দেখানোর ভিডিও, তো সেই ভিডিওতে শুরুতেই কি বললো যে না আমি এখন তোমার একটা ফ্ল্যাট ভাড়ায় নিয়েছি, তো সেখানে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যাকচুয়ালি কী ব্যাপারটা হয় যে প্রথম যেটা হয় সেটা খারাপই হয়, দ্বিতীয়টা ভালো হয়। তার মানে ও বলতে চাইলো আমার প্রথম ফ্ল্যাটটা খারাপ ছিল, তাই আমার দ্বিতীয়টা খুব ভালো, ঠিক আছে। প্রথম ফ্ল্যাটে যখন ঢুকেছিল খুব সুখ্যাতি করেছিল, আমার খুব পছন্দ, আমার একেবারে মনের মতো, আমার একেবারে কি বলবো ভীষণ ভালো লেগেছে, তাই জন্য একেবারে নিজের হাতে ঘর দোর পরিষ্কার করে টিপটপ করে, এমনকি রং করব সেখানে পর্যন্ত রং মিস্ত্রির সাথেও কথা হয়ে গিয়েছিল। তার মানে এতটাই তার ভালো লেগেছিল। যেই সেখানে একটু না একটু সমস্যা সৃষ্টি হলো কি না হলো, তো সেখানে মানে ওর কথা অনুযায়ী কোনো সমস্যাই নয়, বাট ওই সমস্যাকে ও নিজে ক্রিয়েট করেছে। তো সেখানে আবার সেকেন্ড অপশান, সেখানে সেকেন্ড অপশান ঠিক নিজের জীবনের মতো। 5 বছর একজন স্বামীর সাথে আমি সংসার করলাম, হেসে খেলে সংসার করলাম ভালোভাবে, হঠাৎ মনে হলো না এই 5 বছরের স্বামীকে একটু বদলে ফেলি, চলো দ্বিতীয়টা মনে হয় আরও বেটার হবে। সেই আশাতেই তো ঘর ছেড়েছিল, পরকীয়া করে ভরসার হাত ধরে সেই আশাতেই ঘর ছেড়েছিল। তো সেক্ষেত্রে দেখা গেছিলো ওর সেকেন্ড অপশানটা কিন্তু প্রকৃতপক্ষে ভুল, মানুষটাও ভুল, সম্পর্কটাও ভুল, কিন্তু ওর কাছে মনে হয়েছে সঠিক। সেই জন্য কিন্তু ও আজকে ওই লাইনটা শুধুমাত্র ফ্ল্যাটের ক্ষেত্রে নয়, ওর জীবনের ক্ষেত্রেও বলে ও বলতে চাইলো, বা কি বলবো কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিল, তোমার কন্টেন্ট ছুড়ে দিল আর কি। ওর জীবনে প্রথমটা সব ভুল, সব ভুল। তো ও নিজেই তো সেকেন্ড হ্যান্ড মাল, জুটেছে একটা সেকেন্ড হ্যান্ড ফোকলা, জুটেছে সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট, মানে সবই সেকেন্ড হ্যান্ড। নিজে যেহেতু সেকেন্ড হ্যান্ড মানে বাজারে বিক্রি হওয়া মাল, তো ও জুটেছে ওর কপালে কিন্তু ঠিক সেই রকম সব। তো যাই হোক, ফ্ল্যাটে গেল এবং ফ্ল্যাটে যাওয়ার পথে একটুখানি রাস্তাঘাট দেখালো, যেরকম যাওয়ার ব্যাপার আর কি, গেল, আয়না টায়না নিয়ে গেল। কারণ আগের দিনই যখন আয়না কিনেছিল তখন তোমাদেরকে বলেছিলাম যে ওই আয়নাটা নতুন ফ্ল্যাটে যাবে। শুধু আয়না নয়, পর্দার যে তোমার ক্লাম্পসগুলো থাকে সেই কাঠের আর কি, তো সেগুলো আমরা বুঝতেই পেরেছিলাম যে নতুন বাড়িতে, নতুন বাড়ি বা ফ্ল্যাটে সেখানে হচ্ছে ও লাগাবে। তো সেক্ষেত্রে দেখতে পেলাম যথারীতি গেল টোটো করে, কিন্তু ওর শুভাকাঙ্ক্ষীদের বারণ করা আছে যে একদম কোনো রকমের অ্যাড্রেস কিচ্ছু মানে বলবে না, অ্যাড্রেস বলতে রাস্তাঘাট দেখাবে না, লোকেশান দেখাবে না, দোকান দেখাবে না, আশেপাশের কোনো কিচ্ছু দেখাবে না। বাড়ির থেকে শুরু করবে, আবার ওই ফ্ল্যাটের থেকে শুরু করবে, ভেতরটা দেখাবে, আবার ফ্ল্যাট থেকে হচ্ছে বাড়িতে বা নিজের বাড়িতে এসে আবার শ্যুট করবে। হ্যাঁ, এক্ষেত্রে ফ্ল্যাট কেন বললাম, কেন অলরেডি আমরা জেনে গেছি ও কোন ফ্ল্যাটে থাকে বা না থাকে। যারা দেখোনি আমার আগের ভিডিওটা দেখে নিতে পারো। তো সেক্ষেত্রে ফ্ল্যাটের নাম কি, কি লোকেশন তোমাদেরকে বলে দেওয়া হয়েছে। তো যাই হোক, তো সেক্ষেত্রে তোমার ফ্ল্যাটে গিয়ে শুরু করলো যথারীতি। ওকে দেখলাম কোমর বেঁধে কাজ করছে, ঠিক আছে। হ্যাঁ, ও একা নয়, ইলেকট্রিক মিস্ত্রি তার কাজ করছে, দাদা বৌদি ওকে হেল্প করছে কাজে, দাদা পর্দা ফর্দা লাগিয়ে দিচ্ছে, এবং ও দেখলাম রান্নাঘরটা তোমার বেশ ভালোভাবে পরিষ্কার করছে। বললো পরিষ্কার করাই আছে, তোমার মডিউলার কিচেনের মতো করা আছে, ওটা মডিউলার কিচেন বলে মনে হলো না, জাস্ট তোমার ওয়ার্ড্রপ মতন করা রয়েছে, মানে ক্যাবিনেট মতো করা রয়েছে, ওয়ার্ড্রপ নয় সরি, ক্যাবিনেট মতো করা রয়েছে রান্নাঘরটা। তো টাইলস ফাইলস লাগানো, মোটামুটি ফার্নিশড, মোটামুটি, পুরোপুরি নয়। তো সেক্ষেত্রে ও বললো সব পরিষ্কার করেই ওরা দিয়েছে, এবং ও নিজে দেখলাম মোছামুছি শুরু করে দিল। নতুন ফ্ল্যাট বলে কথা, ঠিক আগের মানে নতুন ফ্ল্যাট বলতে নতুন সংসার বলে কথা। আগের বারও যখন নতুন সংসার পাততে গিয়েছিল তো মানে সেবারও আমরা দেখেছিলাম খুব যত্ন সহকারে সব পরিষ্কার করেছিল। কিন্তু এই যে এত কাজ করে নিজের সংসারে কোমর বেঁধে, তো সেক্ষেত্রে ওই তোমার ধোয়া মোছা, বাসন মাজামাজি, পরিষ্কার মোছামুছি সব করলো। তো সেক্ষেত্রে আমি দেখি না, বা আমরা কেউই দেখি না যে বাপের বাড়িতে যখন ও থাকে ওই বৌদি কাজ করে, কিন্তু ওর চাইতে তো ছোটো, তো বৌদি কিন্তু দিনরাত কাজ করে আর ও পিছন পিছন হচ্ছে ক্যামেরা ধরে। কিন্তু এখানে দেখলাম না, নিজের সংসার বাপরে নিজের হাতে গোছাবো, ঠিক সেই কারণে কিন্তু ঢুকতে ঢুকতেই কাজে লেগে পড়েছে। এবং তারপর যথারীতি বিরিয়ানি খাওয়া, এবং ওই লোকেশান, যে লোকেশানটা তোমাদেরকে বলেছিলাম তার পাশেই কিন্তু হাজি বিরিয়ানি আছে, আর সেটাও আমরা জেনেছি। তো সেক্ষেত্রে হয়তো বা ওই হাজি বিরিয়ানি থেকেই ওর দিদি, দাদা সরি দিদি বলছি, দাদা গিয়ে বিরিয়ানি নিয়ে এসছে, যেটা দুপুরবেলার খাওয়া দাওয়া হলো। সবাই মিলে খাওয়া দাওয়া করার পর আবার হচ্ছে কাজ, কিন্তু বৌদি দিল হচ্ছে ঘুম। তো অনেকেরই আছে ভাত ঘুমের ব্যাপারটা থাকে দুপুরবেলা। তো কাজকর্ম সেরে সন্ধেবেলা আবার হচ্ছে ও বেরিয়ে বাড়ি চলে আসলো, কারণ এখনও হচ্ছে ওর নতুন সংসারটা ভালো করে গোছাতে হবে, নতুন সংসার গোছাতে হবে। কদিনের সংসার জানি না, ওটা ছিল 3 মাসের, আগেরটা ছিল 3 মাসের। 3 মাসের পর মধ্যেই ওটা বাজে হয়ে গেল, ওটা খারাপ হয়ে গেল, ওটা মানে কি বলবো, প্রথম যেহেতু ওর ভুল সিদ্ধান্ত হয়ে গেছিলো, দেখা যাক দ্বিতীয়টা সঠিক সিদ্ধান্ত হয় কিনা। তো সেক্ষেত্রে বাড়ি যথারীতি আসলো এবং মা চা করে দিয়েছে। মা হচ্ছে চা করে দেওয়ার পর ও চাটা খেয়ে ভীষণ ক্লান্ত, সারাদিন ওই তোমার বাড়ি ঘর দোর মানে সাজানো হয়েছে, এখানে ফুটো করা হয়েছে, ওখানে ফুটো করা হয়েছে, ওই তোমার হচ্ছে মেশিনের আওয়াজে ওর মাথা মাথা ঝাঁঝা করছে। তো সবাই মিলে স্নান টান করে হচ্ছে রাতের খাবার খেলো। মা রান্না করে রেখেছে রুটি ভাজাভুজি, যে আলুর তরকারি, যেটা ওদের বাড়িতে মাস্ট হয়, লুচির সাথেও আলুর তরকারি, ভাতের সাথেও আলুর তরকারি, রুটির সাথেও আলুর তরকারি। তো আলুর তরকারিটা ওদের বাড়িতে মাস্ট, পেঁয়াজ লঙ্কা দিয়ে আলুর তরকারি। তো সেটা হচ্ছে তোমার আলুর তরকারি রুটি ফুটি খেলো, খেয়ে ভিডিওটা শেষ করলো। বললো যতটুকু পারলাম ততটুকু তোমাদের সামনে শ্যুট করলাম বললো। তো একটাই কথা বলি যে যতটুকু পারলাম ততটুকু শ্যুট করলাম, কারণ ওর শুভাকাঙ্ক্ষীদের বলা আছে রাস্তাঘাট দেখাতে না, কোথায় কি নামছো কোথায় কি করছো কিছু দেখাতে না, সেই জন্যই ভিডিওটা ছোট হয়েছে। হ্যাঁ, এত কাজ করেছে ওখানেও, এত কাজ করেছে যে ওর এই ঘাড়ের এই সাইড ব্যথা হয়ে গেছে। মা বেশ কন্টেন্ট, ওই যে কথা হয়েছিল না মা মেয়ের দ্বন্দ্ব, তো সেটা দেখাবার জন্য মা সেক দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছি একটা মলম কিনে নিয়ে এসছে, যেটা লাগানোর পরে হচ্ছে মেয়ের এত ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, মা সেক দিয়ে দিচ্ছে। তো আমি ওর মাকে প্রশ্ন করি, মা হচ্ছে মেয়ের আলমারি গুছিয়ে দিচ্ছি এরকম একটা টাইটেল দিয়েছে, মানে মেয়ের সব করে দিচ্ছে। মেয়ে যখন বাড়ি ছাড়া হবে তখন মেয়ের খুব আদর বেড়ে যায়, দেখতে পেয়েছি আমরা এর আগেও 3 মাস আগেও, তো তখন খুব আদর বেড়ে যায়। এবং দ্বিতীয়ত হচ্ছে আগের বারের ফ্ল্যাটটা মা গিয়ে একেবারে গোছান গাছান করে মা একেবারে করেছিল, কিন্তু এবারে কেন গেল না বুঝতে পারছি না। কারণ ওখানে থাকলে তার চাইতে মানে ব্লগিং যেটা হবে, মা 3 মাস আগেও কিন্তু এতটা ব্লগিংয়ে এক্সপার্ট ছিল না, শুধু শর্ট ভিডিও দিত, এক্সপার্ট বলবো না, এক্সপার্ট বললে ভুল হবে, একেবারেই ভুল হবে, কারণ যে ধরনের ভিডিওর কোয়ালিটি সেটাতে এক্সপার্ট বললে আমার ভুল হবে। তো সেক্ষেত্রে শুধুমাত্র শর্ট ভিডিও দিত, ব্লগিং দিত না। এখন যেরকম মা ডে বাই ডে ব্লগিং দেয়, সেটা ওইখানে গেলে কিন্তু সমস্যা হবে। ঠিক সেই কারণে বাড়িতে থেকে নিজের ব্লগ ট্লগ শ্যুট করে ওই মেয়ের নামটা জুড়ে দিয়েছে টাইটেলে, তাতেই ওর ভিউজ হবে যে আলমারিটা গুছিয়ে দিলাম। তো এরকম একটা টাইটেল, কারণ মেয়ের আলমারি গুছিয়ে দেবে, মেয়ের ঘাড়ে মলম লাগিয়ে সেক দিয়ে দেবে, কারণ হচ্ছে বিক্রি, যেটাকে বলে বেচা। কারণ এই জিনিসটা যদি সন্দীপের বাড়িতে হতো তাহলে বলতো যে ছেলেকে বেচছে বা কিছু, বৌমাকে বেচছে বা কিছু, কিন্তু এখানে মা হচ্ছে বেচছে, প্রতিদিন তার ভিডিওতে বেচছে, তাতে কোনো সমস্যা নেই। তো যাই হোক, রাত্রেবেলা হচ্ছে ভিডিও শেষ করলো। এবার প্রশ্ন হচ্ছে, এই যে শুরুতেই বললো এবং শেষেও একটাই কথা বললো, শুরু এবং শেষ একটা দিয়েই করলো যে হচ্ছে প্রথমটা শুনেছি খারাপ হয়, দ্বিতীয়টা হলে ভালো হয়, তাহলে কৃষাণুও নিশ্চয়ই ওর কাছে খারাপ, কৃষাণু নিশ্চয়ই ওর কাছে খারাপ। হ্যাঁ, ওর ফ্ল্যাটে দেখলাম কৃষাণু সেই হামা দেওয়ার একদম ছোটোবেলার ছবি আবার সেই একসাথে জয়েন করে করে একটা বড় ফ্রেম করেছে, যেটা কিনা তোমার নতুন ফ্ল্যাটে ঝুলিয়ে দিয়েছে, আমরা দেখতে পেলাম অলরেডি। তো যে জিনিসটা খারাপ সেটাকে আবার বয়ে কেন নতুন জায়গায় নিয়ে গেল? যেটা ভালো, শুধুই ভালো, শুধুই শুভ, সেখানে প্রথম খারাপটাকে কেন নিয়ে গেল? কারণ ওর জীবনে প্রথম সব খারাপ, প্রথম স্বামী খারাপ, প্রথম শ্বশুর শাশুড়ি খারাপ, প্রথম শ্বশুরবাড়ি খারাপ, প্রথম সংসার খারাপ, আবার যখন ভাড়া নিতে যাচ্ছে প্রথম ফ্ল্যাট খারাপ, সব ওর জীবনে খারাপ। ও শুধু প্রথমটা না ওই ট্রায়াল দেয় আর কি, প্রথমটা ট্রায়াল দেয়, দেখি ভালো না খারাপ। যখন দেখে খারাপ ছেড়ে বেরিয়ে এসে সেকেন্ডটাকে ভীষণ ভালোভাবে আঁকড়ে নেয়, ঠিক যেভাবে ফোকলাকে আঁকড়ে নিয়েছে। সন্দীপ প্রথম, তাকে ছেড়ে ফোকলাকে আঁকড়ে নিয়েছে। সন্দীপের বাড়ি যেটা শ্বশুর বাড়ি, প্রথম শ্বশুর বাড়ি, তাকে ছেড়ে হচ্ছে ফোকলা শ্বশুরবাড়ি দিয়ে দেখেছো তো ঘর দুয়ার করে একদম সাজিয়ে টিপটপ করে তাকে আঁকড়ে নিয়েছে। ওর কাছে সেকেন্ডটাই মনে হয় সবসময় ভালো হয়। না, ওটা কখনোই সবার ক্ষেত্রে নয়, কিন্তু হয়তো ওর ক্ষেত্রেই সেকেন্ডটা ভালো হয়, ঠিক সেই কারণেই কিন্তু ও সেকেন্ডটাকে বেশি প্রায়োরিটি দিয়েছে এবং প্রথমটাকে ওর খারাপ বলেই মনে হয়েছে। তো সেক্ষেত্রে কৃষাণুও তো ওর সেকেন্ড নয়, কৃষাণু ওর প্রথম সন্তান, তাহলে ভাই তাকে আঁকড়ে ধরে রাখা কেন? তাহলে কৃষাণুও হচ্ছে ভুল প্রথম যেহেতু, তাহলে ভাই ছেড়ে দাও না, ছেড়ে দাও না। এমনিতেই তো ছেড়ে দিয়েই আছে, কোথায় বা ধরে আছে সন্তানকে, ছেড়ে তো দিয়েই আছে। শুধু মনে পড়ে কন্টেন্টের জন্য, শুধু মনে পড়ে ইগোর লড়াইয়ের জন্য। যখন সন্দীপের সঙ্গে ইগোর লড়াইতে নামতে হবে তখন চলো ওই বাচ্চাটাকে নিয়ে আমি টানাটানি করি, আর তো কোনো পথ নেই, আর তো সন্দীপের কিছু নিয়ে আমি টানাটানি করতে পারবো না। সন্দীপের চ্যানেল দুটোকে খাওয়ার জন্য চেষ্টা করেছিল, পারেনি। সন্দীপদেরকে নুইয়ে মানে কি বলবো একেবারে মানে শির দ্বারা ভেঙে ওদের পরিবারটাকে একেবারে কি বলবো রাস্তায় বার করে দেওয়ার মতন পরিস্থিতি একের পর এক কেস দিয়ে তৈরি করেছিল, পারেনি। এখন আছে কিনা সন্তানটা, চলো ওইটাকে যদি নিয়ে টানাটানি করি তাহলে কি হবে, সন্দীপের দুর্বল থেকে দুর্বলতম জায়গায় আঘাত করা হবে। কিন্তু সেটাতেও ও সাকসেসফুল হচ্ছে না, অর্থাৎ ওর মন থেকে চায়নি, মন থেকে চাইলে তো তোমার প্রথম দিনই নিয়ে বেরোতো, আজ থেকে এক বছর আগে আগস্ট মাসেই তো নিয়ে বেরোতো। তো সেক্ষেত্রে ও সে তখনই বুঝে গেছিলো যে ওই কৃষাণুও কিন্তু হচ্ছে ওর প্রথম কিন্তু খারাপ জিনিস। সেটাই তো ওর কথা দ্বারা বুঝে যে বললো প্রথমটা ভালো হয় না, দ্বিতীয়টা ভালো হয়। তাহলে কৃষাণু ওর মানে কি বলবো ওর ভুলের ফলাফল। সে তো অবশ্যই, যেখানে 5 বছরে শুনেছি ও অত্যাচারিতা নিপীড়িতা, ওর কথা অনুযায়ী যে ভীষণ অসহায়, ওর উপরে মানে ডোমেস্টিক ভায়োলেন্স মানে কি বলবো অ্যাপ্লাই হতো, যাকে বলে এখানে ভায়োলেন্স তৈরি করতো শ্বশুরবাড়ির লোকেরা, সেখানে একটা সন্তান আসা আর সেটা তো অবশ্যই কি বলবো ভালোবাসার ফল নয়, ভুলের ফল। কারণ স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর বন্ডিং থাকলে মানে মানে কি বলবো মানসিক শান্তি থাকলে তবে যে সন্তান আসে তাকে বলে কিনা ভালোবাসার ফল, দুজনের ভালোবাসার চিহ্ন, সেটাই তো। তো সেখানে ও যেখানে প্রথম থেকেই বলছে আমি 5 বছর ধরেই ওরা আমাকে অত্যাচার করেছে, খেতে দেয়নি, পড়তে দেয়নি, সে অনেক কিছু, ওর অত্যাচারের কাহিনী তো প্রচুর আমরা জানি, মানে সন্দীপদের বিরুদ্ধে যে মিথ্যা অ্যালিগেশন দিয়েছে, তো সেখানে ও মানে ওই সিচুয়েশানে মা হয়ে গেছে, তো সেটা তো ভালোবাসার ফল নয়। ওই সিচুয়েশানে ওই অত্যাচারের মধ্যে কৃষাণু এসে পড়েছে, আর সেটা অবশ্যই ওর ভুলের ফলাফল, ভালোবাসার ফলাফল নয়, ভুলের ফলাফল। তাই সেই কারণে কি ও আর কৃষাণুকে নেবে না, কারণ সব কিছু প্রথমকে ও বর্জন করেছে। প্রথম স্বামী বর্জন, প্রথম শ্বশুরবাড়ি, প্রথম শ্বশুর শাশুড়ি, প্রথম ফ্ল্যাটও বর্জন হয়ে গেল, তো প্রথম সন্তানও কি বর্জন করবে? মনে হলো ঠিক, আমার ঠিক তাই মনে হলো। ওটা তো অলরেডি বর্জন করারই মতো। ওই যে বললাম ইগোর লড়াইতে জেতার জন্য দাও বস্তুটা আমার কাছে দাও, কেন ওই যে সার্চ ওয়ারেন্ট যেটা বলে না, বস্তুটা আমার কাছে দাও, বস্তু খুঁজে পেয়ে আমি নিয়ে নেবো, এরকম একটা ব্যাপার আর কি। তো সেক্ষেত্রে এই যে ভুলের ফলাফল, যেটা কৃশানু ওর ভুলের ফলাফল, তো ভুলের ফলাফলটাকে কি ও আর নেবে না তাহলে? কি জানি, কারণ সবই তো দ্বিতীয় নিয়ে চলছে, সব ওর সেকেন্ড হ্যান্ড। ভাই কৃশানু তো সেকেন্ড হ্যান্ড নয়, ওর বাবার কি বলবো প্রথম এবং এক, মানে কি বলবো এখনো পর্যন্ত এক এবং একমাত্র সন্তান। তো সেখানে ও ওই প্রথম সন্তান নিয়েও কি করবে? কারণ ওর জীবনে দ্বিতীয়টা সেরা হয়, প্রথমটা সব খারাপ হয়। তাহলে কৃশানুকে কেউ ছেড়ে দিচ্ছে? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যখন কিছু বলতে চায়, এরকম ধরনের কথা বলে, তখন যে কন্টেন্ট ছুড়ে দেয় কন্ট্রোভার্সির জন্য, সেটা পরিষ্কার বোঝা যায়। এবং এই প্রথম দ্বিতীয়ের ব্যাপারটা কেন বললো আর সেটাও কিন্তু পরিষ্কার আমরা বুঝতে পেরেছি। শুধু ফ্ল্যাট নিয়ে নয়, এটা কিন্তু সন্দীপ যেহেতু ওর প্রথম হাজব্যান্ড, সন্দীপকে কিন্তু ঠুকলো, যাকে বলে যে ওর কাছে দ্বিতীয় অপশানটাই ভালো ভালো। হ্যাঁ, ও যেরকম ওর ক্যারেক্টার, ও যেরকম লেভেলের, ওর যেরকম ক্লাস, তার সঙ্গে কিন্তু সন্দীপ সত্যিই মিসম্যাচ। সেক্ষেত্রে ওর সঙ্গে ফোকলা একদম পারফেক্ট জড়ি, যেমন ক্যারেক্টারের দিক থেকে তেমনি ওর ক্লাস, তেমনি ওর কি বলবো চরিত্র, সব ঢলঢলে। তো সেক্ষেত্রে হচ্ছে দুজনের একদম এক ক্যাটাগরি। সেক্ষেত্রে ওর জন্য পারফেক্ট, ওর জন্য অন্তত পারফেক্ট কিন্তু ফোকলা, সন্দীপ নয়। সন্দীপ যে কী করে 5টা বছর একে সহ্য করেছিল, সন্দীপ কী করে যে একে মানে কি বলবো এর সঙ্গে সংসার করেছিল, সত্যিই মানে সন্দীপের আমি বলবো কপাল অনেক ভালো যে 5 বছরের বেশি এই মানে কি বলবো মানুষটার সঙ্গে সংসার করতে হয়নি। ওই 5টা বছর যে ও কী হারে জ্বলেছিল, হয়তো সন্দীপদের পরিবার বলেই ও 5টা বছর ওখানে টিকে গিয়েছিল। যদি সন্দীপদের না হয় অন্য কারোর হতো না, 5 মাসে ওকে ভাগিয়ে দিত। ওই রকম মেয়ের সাথে কেউ সংসার করতো না, যেখানে বাপের বাড়িতেই দুদিন ছাড়া ওর খিটমিট লেগে যায়। বাপের বাড়ি, নিজের রক্তের সম্পর্কের সবাই, মায়ের সাথে, দাদার সাথে, আমরা অতীতে শুনেছি ওর খিটমিট লেগে যায়। তাই ওর মতো মানুষ, সন্দীপদের মতো মানুষ বলে ওর মতো মানুষকে 5টা বছর সহ্য করেছিল। আর ভগবানের খুব অশেষ কৃপা সন্দীপদের ওপরে, কৃষাণুর ওপরে, সন্দীপদের বাড়ির ওপরে অশেষ কৃপা রয়েছে, সেই জন্য ওই বিপদ আপদকে 5 বছরই ভাগাতে পেরেছে। খুব ভালোর জন্য, সন্দীপের ভবিষ্যৎ খুব ভালো আছে, এখনও অনেক ভালো কিছু দেখার আছে বলে এই বিপদ আপদ বাড়ি থেকে বেরিয়ে এসেছে। তো দেখা যাক এখন এর নতুন সংসার তোমার হচ্ছে ঢুকলো, ঢুকবে আর কি, এখন সাজান গোছান চলছে। এই নতুন সংসারটা ওর কতদিন ভালো লাগে, মানে আবার না তৃতীয়র দিকে হাত বাড়াতে হয়, কারণ ওর ধারণা হচ্ছে এই সবাই ঠিকানা মিকানা জেনে গেলেই ওর ক্ষতি করবে। ওর তো বাপের বাড়ির ঠিকানাও আমরা জানি, ওই আমরা তো কেউ গিয়ে হামলা করি না, বা কেউ গিয়ে খোঁজ খবর নিই না, বা কেউ গিয়ে ক্যামেরা করি না, তো সেখানে আমরা ফ্ল্যাটেই কেন দৌড়তে যাব, যেখানে ও নাকি ভীষণ সেফটি অ্যান্ড সিকিউরিটির মধ্যে থাকবে। কারোর কোনো দায় পড়েনি, কারোর কোনো দায় পড়েনি, ওর মনের ভয়, কারণ ও হচ্ছে দু নম্বরইভাবে থাকে, ফোকলার সঙ্গে দু নম্বরইভাবে থাকে, যার সঙ্গে ডিভোর্স হয়নি, একজন লিগাল স্বামী রয়েছে, তারপরেও ও হচ্ছে পরপুরুষের সঙ্গে সংসার করে অ্যাজ এ হাজব্যান্ড ওয়াইফ, সেটা ওর প্রাণে ভয় আছে। সেই ভয়ের জন্য ও এই গর্ত থেকে ওই গর্ত, ওই গর্ত থেকে ওই গর্ত দৌড়ে দৌড়ে বেড়ায়। এটাই হচ্ছে মোদ্দা কথা। কেউ ওর পিছনে লাগেনি, কেউ ওর জীবনকে হেল্প করেনি, নিজে কি বলবো নিজে কুকর্ম করে বেড়াচ্ছে বলে ওকে খালি দৌড়াতে হচ্ছে। দেখবে যারা কুকর্ম করে দু নম্বরই লোক, তারা কিন্তু তাদের সঠিক মানে কি বলবো একটা আস্তানা হয় না, একটা ঠিকানা হয় না, কারণ তারা থাকতে পারে না। আজকে এখানে, কালকে ওখানে, কালকে সেখানে থাকতে হয়, ঠিক ওইভাবে ও থাকছে।
যদিও সাচ্চা মানে কি বলবো, একার সংসার মেনে নিলাম, একা একা যদিও সংসার হয় না, একাধিক ব্যক্তি লাগে, একের বেশি নিয়ে সংসার হয়, তবুও মেনে নিলাম ওর একার সংসার। তো একার সংসার, আমি মেয়ে, আমি রোজগার করি, একার সংসার, স্বাবলম্বী, নিজের পায়ে আছি, আমি দিব্যি আরামসে হেসে খেলে আমি হচ্ছে তোমার লুকোচাপা না করে মানুষকে জানাবো। কিন্তু সেখানে লুকোচাপা করতে হচ্ছে, দু নম্বরই আছে বলেই না। অবশ্য লুকিয়েও মানে লুকাতে পারছে না, আমরা সবটাই জেনে যাচ্ছি। যেমন এই নতুন ফ্ল্যাটের লোকেশান, আশেপাশে কি আছে, ফ্ল্যাটের নাম অলরেডি আমরা কিন্তু সবাই জেনে গেছি। আর যারা জানোনি অবশ্যই আমার আগের ভিডিওটা দেখে নিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।